নমস্কার, welcome to Monu's Kitchen. দেখেন আজকে কি নিয়ে আইছি, নিয়ে আইছি চাল কুমড়া। চাল কুমড়া দিয়ে দারুণ আজকে এক রান্না করব। এটা আমার শাশুড়ি মার হাতের রান্না। আজকে আমি সর্ষা চাল কুমড়ার পুর ফ্রাই করবো। তো চলেন দেখেন আমি কিভাবে রান্নাটা করি। এই রান্নাটা মা ঠাকুমার হাতের অনেক পুরনো রান্না, আর আমি এটা মার হাতেই প্রথমবার খাইছি, আর মাই রান্না করছিল, মার কাছেতেই শেখা। তাই চলেন দেখেন আমার মা কিভাবে রান্না করে, আমি সেইভাবেই দেখাবো। সবার প্রথমে চাল কুমড়াটা ভালো করে ছিলে নেবো। আ আ হুম দেখেন চাল কুমড়াটা খুব ভালোভাবে ছাইলে নিয়েছি, আমি এখন ধুয়ে নেব।
আদু মাদু চান্দু আমার আঙ্গুল কেটে
এই উপরের ইটা একটু বেশি করে ফেলাই দেবো, কেননা এটা শক্ত থাকে, সিদ্ধ হইতে অনেকক্ষণ টাইম লাগে।
ভুবনেশ্বর
এখন আমি একটু মোটা মোটা করে গোল গোল করে পিস করে নেব।
ভুবনেশ্বর।
দেখেন চাল কুমড়াটা পুরো জালি, আর এইভাবে করে খাইলে দুর্দান্ত স্বাদ লাগে। কিছু কিছু রেসিপি আছে মানে যতবার করে খাইলে আরও বেশি করে করে খাইতে ইচ্ছা হয়। দেখেন রিং পিস করে আমি একটু মোটা মোটা করে কেটে নেব।
বেগুন, ওয়াও, বেগুন, বেগুন রান্না করো। এটা বেগুন না, এটা তো কুমড়া।
কুমড়া, কি কুমড়া বলো তো? এটা
তা নিরামিষ রাঁধতে হয়।
নিরামিষ রাঁধতে হয়? ও হো, আমার বাবা তো কত কিছু জানেনি।
হুম করে।
দেখেন মধ্যে থেকে আমি একটা ফালা করে নিচ্ছি, আর এইভাবে
হি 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 হি।
এই দেখেন একটু চিরা লাগাই নিচ্ছি এর ভিতরে। পরে আমি বলবো কি করব।
ওই मम्मी क्या लगा
এই এইভাবে একটু একটু চিরা লাগাই নেবো। দেখেন
ये भी हमारा से लगा। हे हे हे।
দেখেন এই যে একটু একটু চেরা লাগাই নিচ্ছি সবকটাই, সবকটাই আমি ওইভাবে কেটে নেবো।
तो दांत में क्यों लगा है? ये ऐसे ही लगा आ
দেখেন এই যে মধ্যে থেকে একটু ফালা করে
तुम क्या कर रहे थे उसे तुम्हें
দেখেন এই যে এইভাবে একটু একটু চিরা লাগাই নিচ্ছি।
क्या है
চাল কুমড়াটা আমি আধা কাটে নিচ্ছি, আর এইদিকে আমি কড়াইটা বসাই চাল কুমড়াটা সিদ্ধ করব, তার জন্য আমি গ্যাসটা অন করে জলটা বসাই দিচ্ছি। চাল কুমড়া সিদ্ধ করার জন্য আমি কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি।
দেখেন এদিকে জলটাও গরম হয়ে গেছে। জলে আমি দিয়ে দেবো কিছুটা লবণ
Chatu Papa.
আর দিয়ে দেবো কিছুটা হলুদ।
Chatu Papa, Mama.
জলে আমি চাল কুমড়াটা দিয়ে দিচ্ছি।
Bum, bum, bum. E. Boy. Dada boy na যাবি।
দেখেন এদিকে আমি ঢাকনা চাপা দিয়ে সিক্সটি কি সেভেন্টি পার্সেন্ট মতন সিদ্ধ করে নেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিকে যতক্ষণ সিদ্ধ হচ্ছে আমার যা যা মশলা প্রয়োজন আমি সেটা বাইটে নেবো। তাই চলেন এই জায়গাটা পরিষ্কার করে তারপরে বাইটে নিই। আমি নিয়ে নিচ্ছি দেখেন কালো সর্ষা, কাঁচা লঙ্কা, সাদা সর্ষা আমি একসাথে বাইটে নেবো। আপনারা চাইলে খালি সাদা সর্ষা কিংবা কালি কালা সর্ষা দিয়েও করতে পারেন। আমি দুই রকমের সর্ষা মিশাই একসাথে বাইটে নেব। আর ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এদিকে প্রায় সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নিই। দেখেন এইটটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। দেখেন বাটা হয়ে গেছে, সর্ষা, কাঁচা লঙ্কা আর সামান্য অল্প একটু লবণ দিয়ে আমি বাটে নিচ্ছি। এখন তুলে নিচ্ছি। দেখেন সর্ষা বাটা হয়ে গেছে, সর্ষা বাটাটা নিয়ে নিচ্ছি। এখন আমি ওতে দিয়ে দেবো লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। ভালো করে মাখা নেব।
করে মাখানো হয়ে গেছে। আর দেখেন এর ভিতরে যে আমি চিরা লাগানিয়েছিলাম, এর ভিতরে সর্ষের পুরটা ভরে দেবো। যে বাইরের থেকে বেরিয়ে যাবে, হাত দিয়ে লেবেল করে দেবো। এই যে এইভাবে সর্ষের পুরটা ভরে নিচ্ছি। দেখেন সবকটা চাল কুমড়াতে সর্ষের পুরটা ভরে নিছি। দেখেন সবকটা চাল কুমড়াতে আমি সর্ষে বাটাটা ভরে নিছি। আর এইদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিছি ফ্রাই করার জন্য। গ্যাসটা অন করে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। রান্নাটা আমি সরষের তেলে করব, আপনারাও সরষের তেলেই করবেন।
একটু দে বাবার কাছে।
দেখেন এই এক একটা করে এইভাবে ভাজিয়ে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ এইভাবে ভাজিয়ে উল্টে দেবো। লো ফ্লেম করে আমি দু পাশ লাল লাল করে ভাজিয়ে নেব। দেখেন দু পিঠ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভালো করে ভাজিয়ে নিচ্ছি। দেখেন এখন তুলে নিচ্ছি।
পেশেন্টকে অত্যন্ত যত্নে সাবধানে রাখতে হবে। চব্বিশ ঘন্টা অবজারভেশনে রাখতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে উনি চিকিৎসার কেয়ার কিভাবে নিতে হয়। তবু আমরা একবার মিটিং করে নেব নিজেদের মধ্যে। আমি পেশেন্টের বাড়ির লোকের সাথে কথা বলে নিচ্ছি। ওনাকে আপাতত আইসিইউতে শিফট করা হবে। এখন যেন কেউ ওনার আশেপাশে না আসে।
এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ এইভাবে ভাজিয়ে উল্টে দেবো। লো ফ্লেম করে আমি দু পাশ লাল লাল করে ভাজিয়ে নেব। দেখেন দু পিঠ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভালো করে ভাজিয়ে নিচ্ছি। দেখেন এখন তুলে নিচ্ছি।
পেশেন্টকে অত্যন্ত যত্নে সাবধানে রাখতে হবে। চব্বিশ ঘন্টা অবজারভেশনে রাখতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে উনি চিকিৎসার কেয়ার কিভাবে নিতে হয়। তবু আমরা একবার মিটিং করে নেব নিজেদের মধ্যে। আমি পেশেন্টের বাড়ির লোকের সাথে কথা বলে নিচ্ছি। ওনাকে আপাতত আইসিইউতে শিফট করা হবে। এখন যেন কেউ ওনার আশেপাশে না আসে।
এক দেখেন আমি এটা চারটে করে এইভাবে রান্না করতেছি। এটা মাই আমার বলছে যে তুমি চাল কুমড়া দিয়ে এইভাবে রান্না করো। আর আমি আজকে রাত্রে ভিডিওটা বানাচ্ছি, প্রতিদিন রুটি বানানো হয়, আজকে গরম ভাত রান্না করছি। তো গরম ভাতের সাথে সর্ষে চাল কুমড়ার এই পুরের ভাজাটা পুরো ভাতের সাথে জমে যাবে গরম ভাতের সাথে। আপনারাও অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। গরম ভাতের সাথে খাইলে আর কিছু প্রয়োজন হয় না, এই একটা রেসিপি দিয়ে এক থাল ভাত পুরো ফিনিশ করা যায়। তাই অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। দেখেন খুব ভালো করে ভাজিয়ে নিচ্ছি, এখন আমি এটা তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর দেখাচ্ছে চাল কুমড়া শস্য পুর দিয়ে ভাজা। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।